হ্যালো প্রিয় দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। তো আরএফআর টেক গ্যালারি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনলাইনে ইনকাম করতে কে না পছন্দ করেন? তো রিয়েল ইনকাম সাইট আমরা খুঁজে পাই না। তো আমি আজ আপনাদের সামনে এনেছি একটা hundred percent real income site, যা আমি নিজেও এখান থেকে ইনকাম করতে পারতেছি। তো আগে জানিয়ে দিই, ইনকাম সাইটের নাম হলো my business e-learning platform. তো আমি যদি আমার হোয়াটসঅ্যাপে ঢুকি তাহলে এখান থেকে অনেক গ্রুপ আছে। My business e-learning প্ল্যাটফর্মে দেখেন, এটা হলো পেমেন্ট প্রুফ গ্রুপ, এখানে হলো পেমেন্টের যে প্রুফগুলো সেখানে দেওয়া হয়। তো গাইজ, ভিডিওতে যাওয়ার আগে আমি আগে দেখিয়ে নিই যে পেমেন্ট প্রুফ। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেমেন্ট রিসিভ করা হয়েছে পাঁচ হাজার টাকা। তারপরে এখানে দেখেন যে রেফারেন্স দেখেন লেখা রয়েছে my business e-learning platform এবং ফি টাকা জিরো জিরো আর বর্তমান ব্যালেন্স এত। তো এরকম আরও রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পনেরো পঁচিশশো টাকা, তারপরে সাতশো টাকা, তারপরে আটশো টাকা, তারপরে এক হাজার টাকা, এরকম অনেক রয়েছে। তো এটা কিন্তু একদম রিয়েল সাইট। আমি হলো আপনাদের পেমেন্ট প্রুফ সর্বপ্রথম দেখিয়ে দিলাম। আমি এখন আপনাদের একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাই যে আপনারা কিন্তু এখানে হেল্পলাইন লেখা আছে, এখানে কিন্তু টিম লিডার এবং টিম ট্রেনার কিন্তু আছে, এর হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে। আপনারা কিন্তু অলরেডি এদের কাছ থেকে অল টাইম চব্বিশ ঘন্টায় কিন্তু আপনার সার্ভিস পাবেন, মানে যে কোনো সমস্যায় এরা কিন্তু আপনার সাথে আছে। দেখতে পাচ্ছেন আমার লিডার নাম লেখা আছে, তারপরে হলো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, তারপরে ট্রেনার ট্রেনার হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, নাম সহকার দেওয়া আছে। তারপরে এখানে আপনার কি কি কাজ করবেন এটা হলো ইম্পর্টেন্ট করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কিছু কাজ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন লেখা লেখা আছে আল কোরআন নামাজ শিক্ষা এইটা, তারপরে হলো photo editing, video editing, form fill up, তারপরে ডিজিটাল মার্কেটিং ইত্যাদির কাজ আছে। আমি আরও দেখাই, কাজের কিন্তু অভাব নাই এখানে। আর প্রত্যেকটা কাজ করে আমি কী পরিমাণ ইনকাম করি সেটাও আমি আপনাদের এখন দেখাবো। তারপরে আছে প্রোডাক্ট সেল বাই, তারপরে ডাটা এন্ট্রি, তারপরে গ্রাফিক ডিজাইন, তারপরে স্পোকেন ইংলিশ, তারপরে নিচে ফেসবুক মার্কেটিং, তারপরে আরও আছে ওয়েব ডেভেলপমেন্ট। তারপরে এখানে কিন্তু আপনার অ্যাডমিন সাপোর্টও পেয়ে যাবেন, একদম সরাসরি কোম্পানি সিইওর সাথে কথা বলতে পারবেন। তো এটা করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে আসি তাহলে কিন্তু লেখা আছে এই কোর্স কিন্তু এই কোম্পানি থেকে অনেকগুলো কোর্স সম্পূর্ণ হয়েছে। তো এখানে কিন্তু স্টুডেন্ট শো আপনারা দেখতে পারবেন, অ্যাকাউন্টটা খুললেন, তারপরে কিন্তু সোজা ইনকাম করতে পারেন। তো এটাতে কাজ করার জন্য আপনার সর্বপ্রথম আপনার যে ব্রাউজিংটা ওপেন করবেন, গুগল ব্রাউজার। তো ওপেন করার পর আপনি সার্চে লিখবেন যে my business E-learning. তো আমি এখানে বিজনেস E-learning লিখে দিই, my business e-learning. তো my business e-learning লিখে দেখতে পাচ্ছেন যে এখানে একটা সার্চ করে দিব। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে কিন্তু একটা সাইট ওপেন হয়েছে। তো আপনারা কিন্তু ভালোভাবে দেখে নেবেন যে এটা লোগো কিন্তু এটা, তো এটা কিন্তু এর লোগো। আমি বড় করে আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে দেখিয়ে দিই, তো তাহলে একটু ভালো করে বুঝতে পারবেন। এটা কিন্তু এর লোগো, এই লোগোটা কিন্তু আপনারা ভালো করে দেখে নেন। এটা হলো my business e-learning প্ল্যাটফর্মের লোগো। তো আমরা আবার ক্রোম ব্রাউজারে ফিরে গেলাম। ক্রোম ব্রাউজারে ফিরে যাওয়ার পর দেখতে পাচ্ছেন যে এখানে যে লেখা আছে যে সাইন আপ, My business e-learning platform. তো my business e-learning প্ল্যাটফর্মে আপনার সাইন আপ করবেন, কিন্তু এখানে আপনারা গিয়েও করতে পারেন, কিন্তু এখানে গেলে পরে আপনার নিচেই রেফারেল কোড বসাতে হবে। তো আপনি রেফারেল কোড কই পাবেন? তো আমার ভিডিও ডিসক্রিপশনে এমন একটা লিঙ্ক দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন যে লেখা আছে যেভাবে ফর্ম ফিল আপ করবেন, ফর্ম পূরণ করবেন, অ্যাকাউন্ট খুলবেন। তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু পেয়ে যাবেন এটা। তো এখানে করার পর এখানে কিন্তু দেখিয়ে দেওয়া হয়েছে যে কিভাবে আপনারা অ্যাকাউন্টটা খুলবেন, প্রসেস দেখিয়ে দেওয়া হয়েছে। তো আপনারা যদি এই লিঙ্কের উপর একটা ক্লিক করেন, তো এই লিঙ্কের উপর যদি একটা ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট খোলা আপনার সার্চও দেওয়া লাগবে না, একদম একদম ওয়েবসাইটের মধ্যে নিয়ে চলে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আপনার সামনে একটি ইন্টারফেস হয়ে যাবে। তো এখানে ফার্স্ট নেম, তারপরে লাস্ট নেম, তারপরে কান্ট্রি কোড, তারপরে হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করবেন, কারণ কোম্পানি আপনার সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তারপরে আপনি ইমেল দেবেন, তারপর একটি পাসওয়ার্ড দেবেন, তারপর সাইন আপ সাইন আপে ক্লিক করবেন। তো আমি সব কিছু দিয়ে আবার ফিরে আসছি। তো গাইস দেখতে পাচ্ছেন আমি কিন্তু পাসওয়ার্ডগুলো দিয়ে দিয়েছি, পাসওয়ার্ড তারপরে ওর যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি একটা সাইন আপে ক্লিক করবো। তো আপনার একটা সাইন আপে ক্লিক করে দেবেন। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর পাসওয়ার্ডটা সেভ করে রাখতে পারেন এবং আপনার সামনে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল লেখা উঠে গেছে। তো আপনারা এখানে কিন্তু আপনাদের সবগুলো দেখতে পারবেন যে আপনি কি কি দিচ্ছেন এখন। তারপরে আপনি হোমে চলে আসবেন। তো হোমে আসবেন, হোমে আসার পর আপনার যে সাইটটা আপনি দেখতে পাবেন। তারপর এখানে দেখছেন লেখা আছে যে সাইন আপ এবং লগ ইন। তো আপনি সাইন আপ তো করেই ফেলছেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে ফেলছেন। তো আপনি এখানে লগ ইনে একটা ক্লিক করে দিবেন। তো লগ ইনে যখন আপনি ক্লিক করে দেবেন, লগ ইনে ক্লিক করে দেওয়ার পর আপনি আপনার নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে এখানে লগ ইন করে নেবেন। সাইন আপে একটা ক্লিক করে দেবো। সাইন আপে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন লক্ষ্য করেন যে লেখা আছে your account has been pending status. তো পেন্ডিংয়ে রয়েছে। তো আপনাকে এই অ্যাকাউন্ট খোলার একটু পরেই হোয়াটসঅ্যাপে আপনাকে মেসেজ দিবে। হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়ার পর তারা আপনার আইডিটা অ্যাক্টিভ করে দেবে আর আপনি কাজ করতে পারবেন। তো আমার আইডিটা আমি অ্যাক্টিভ করে আপনাদের এখন দেখিয়ে দিই। তো আমার আইডি অ্যাক্টিভ করার জন্য লগ ইনে ক্লিক করলাম। লগ ইনে ক্লিক করে আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন যে আমি এখন কিন্তু আমার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করে করে গেছি। তো তো আমি এখন আমার ব্যালেন্সটা একটু দেখাই। তো ব্যালেন্স দেখার জন্য আমি উপরে ক্লিক করে দেবো। ভিডিওটা একটু বড় হলেও সম্পূর্ণ দেখেন, কারণ আপনার ফায়দা আছে। তো এখানে আসার পর আপনার ড্যাশবোর্ডে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনার যে প্রোফাইল সেটা শো হবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রোফাইল লেখা আছে, প্রোফাইল লেখা আছে। দেখেন আমার কিন্তু ব্যালেন্স, হ্যাঁ ব্যালেন্সে কিন্তু লেখা আছে যে ব্যালেন্স পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ পয়সা। আমি এখন দেখি আমি এই টাকাগুলো কিসের থেকে পেয়েছি। তো আমি এখন যখন মাই পাসবুকে ক্লিক করবো, পাসবুকে ক্লিক করার পর দেখেন আমি টাকাগুলো কোথা থেকে পেয়েছি। আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য এখান থেকে একশো টাকা দিয়েছে। অ্যাকাউন্টটা যখন আমি অ্যাক্টিভ করব তখন আমার মানে কোম্পানি যখন কথা বলে আমার আইডিটা অ্যাক্টিভ হয়ে যাবে, তখন আমি একশো টাকা পাবো। তারপরে পেয়েছি, তারপর আমি একটা রেফার করেছি, রেফার করলে কিন্তু দেড়শো টাকা। এখানে কিন্তু বিশাল সুযোগ, যদি আপনি একটা রেফার করতে পারেন তাহলে কিন্তু দেড়শো টাকা পেয়ে যাবেন। এটা আপনার বাড়তি ইনকাম। তাছাড়া যে ইনকামগুলো আছে সেগুলো করে ইনকাম করতে পারেন। তারপর এখান দেখেন ভিডিও এডিটিং মাত্র হলো দশ থেকে বারো মিনিট আমার লাগছে ভিডিও এডিটিং করতে, আশি টাকা পেয়ে গেছি। তারপরে দেখেন ফর্ম ফিল আপের কাজ একদম সহজ, পনেরো থেকে বিশ মিনিট লাগবে সর্বোচ্চ।
তার বেশি কিন্তু লাগবে না। তারপরে এখানে লিড কনভার্সন এখানে কিন্তু লেখা আছে। তো ইতিমধ্যে কিন্তু এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদের সব কিছু জানিয়ে দিচ্ছি। প্রথম আমি দেখাইছি এই কোম্পানি উইড্রো প্রুফ দেখাইছি, তারপরে কোম্পানিতে কী কী কাজ আছে দেখাইছি, তারপরে আপনারা রেফার লিঙ্ক কোথায় পাবেন। আপনারা ওই ওয়েবসাইটের মধ্যে যখন প্রবেশ করবেন তখন আপনারা যখন প্রোফাইলের মধ্যে থাকবেন, আমার এটা পাসবুকের মধ্যে রয়েছে যে প্রোফাইল নিচে লেখা রয়েছে, প্রোফাইলের মধ্যে যখন ক্লিক করব তখন কিন্তু একটু যখন নিচে আসবেন তখন আপনারা কিন্তু আপনার রেফার লিঙ্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যে এটা আমার রেফার লিঙ্ক। যদি আমি এখানে রেফার করি তাহলে কিন্তু আমার আলাদা বাড়তি বোনাস পাচ্ছি, বাদ বাকি যে কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু সহজে করে ইনকামগুলো করতে পারতেছি। দেখেন আমার কিন্তু এটা কপি লিঙ্ক করলে কিন্তু আমি যার কাছে দিব সে এখান থেকে ঢুকতে পারবে সরাসরি। আর যদি হলো কেউ এটা হলো রেফার কোড নিতে চায় তাহলে এটার উপর একটা ক্লিক করে ধরে রাখলে কিন্তু এটা রেফার কোডটা কপি হয়ে যাবে। তো আপনাদের আরেকটা কথা জানিয়ে রাখি যে আমরা কিন্তু বারবার ওয়েবসাইটের মধ্যে এরকম সার্চ করে প্রবেশ করব না, এটা কিন্তু ঝামেলার একটা কাজ। এই কারণে আমরা এই উপরে থ্রি ডটে একটা ক্লিক করবো, থ্রি ডটে ক্লিক করে হোম পেজে এটা সেট করে রাখবো। দেখতে পাচ্ছেন হোম পেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাড টু হোম স্ক্রিন, এই সেটিংটা কিন্তু লেখা আছে অ্যাড টু হোম স্ক্রিনে। যদি আমরা একটা ক্লিক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রোফাইল আকার শো হয়ে গেছে। আমরা এটা অ্যাডে ক্লিক করবো, অ্যাডে ক্লিক করার পর আমাদের এটা কিন্তু আমাদের হোমে চলে যাবে। আমরা যদি বেরিয়ে আসি দেখতে পাই তাহলে কিন্তু এটা দেখেন হোমে চলে এসেছে। এটা কিন্তু আমরা একদম সরাসরি ওয়ালপেপারের সামনে এনে রেখে দেবো, যখন ইচ্ছে তখন কিন্তু এটাতে প্রবেশ করতে পারবো। দেখেন লেখা আছে মাই বিজনেসের লেখা চলে এসেছে। এটার উপর যখন আমরা একটা ক্লিক করব তখন আমাদের সরাসরি কিন্তু এখানে নিয়ে চলে আসবে। তো আমরা এখানে সব কিছু করতে পারবো। তো আপনারা যেখানে কাজগুলো করবেন সাবমিট কিন্তু এখান থেকে করতে পারবেন, ওয়ার্ক সাবমিট, তারপরে উইড্রো কীভাবে দেবেন উইড্রো কিন্তু রয়েছে, তারপরে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, তারপরে রেফারেন্স মানে আপনার অধীনে কয়জন অ্যাকাউন্ট খুলেছে সব কিছু দেখতে পারেন ডিটেলস। তো একটা ছোট্ট ভিডিওতে তো অনেকে এত কিছু বলে শেষ করা যায় না, তো এ নিয়ে পরবর্তী আরেকটা বিস্তারিত ভিডিও বানাবো। তো সে বন্ধু ভালো থাকবেন আর অ্যাকাউন্টটা খুলে ঝটপট ইনকাম করা শুরু করুন। এ নিয়ে আরও বিস্তারিত ভিডিও আসছে। তো সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।